দর্শক, আজকে আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার শিবনগর এলাকায়। তো এখানে বিভিন্ন ড্রাগন বাগান চাষিরা অনেক কিছু সুন্দরভাবে এটা তারা উৎপাদন করেছে। আমরা এগুলা আজকে পর্যবেক্ষণ করতে আসলাম। তো আমরা এখানকার যে ভাই আছেন ওনার কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিব, এটা কিভাবে হয় আর কিভাবে তারা এটা উৎপাদন করেন আর উৎপাদনটা বৃদ্ধি করেন, এটা জানবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আজিবর রহমান।
আজিবুর রহমান।
আজিবর।
আচ্ছা, ঠিক আছে। এই এলাকা
এই এলাকা কালীগঞ্জ থানা, শিবনগর গ্রাম।
শিবনগর, শিবনগর ইউনিয়ন নাকি
ও না, এটা পৌরসভার ভিতরে।
পৌরসভার ভিতরে?
পৌরসভার ভিতরে।
আচ্ছা, তো আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে এই যে ড্রাগন, এটা আপনি নিজেই এটা উৎপাদন করেছেন নাকি?
এটা আমি নিজেই করি।
আচ্ছা, এই বাগানটা শুধু আপনারই?
এই বাগানটা আমার।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখান থেকে আমরা জানতে চাই যে আপনি এটা কিভাবে কি করেন বা কি কি আপনার এটা প্রয়োগ করতে হয়। হ্যাঁ, এই কমপ্লিটলি আপনার কাছ থেকে একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য আর আপনার কাছে আমরা অনেক দূর থেকে এসেছি। যদি আপনি একটু আমাদেরকে আপনাকে আমরা প্রথমেই আমাদের আধুনিক কৃষি দর্শন থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদেরকে একটু জানাবেন এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমরা যখন নতুন করেছি, আমার এক ভাই এনে দেয়, বুঝেছেন? ভাই আনার পরে এই গাছ লাগাই, লাগানোর পরে এটা বেশি আমরা ব্যবহার করি জৈব সার, জৈব সার এবং গোবর, বুঝেছেন?
জৈব সার
আর রাসায়নিক সার দিই কম বেশি, ওটাও দেওয়া লাগে এবং পরিচর্যা করা লাগে। এবং এর যে প্রতি বছর ফল ওঠার পরে কম বেশ ঝরতে হয়, বুঝেছেন?
ফল ওঠার পরে কি করতে হয়?
এই ডুগা ঝুড়ে দিতে হয় কিছু, হ্যাঁ, ঝুড়ে দিতে হয়, মানে পাতলা করে দিতে হবে।
জড়িয়ে দিতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতলা করে দিতে হয়।
হ্যাঁ, পাতলা করে না দিলে আপনার ভালো ক্লিয়ার হবে না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটাতে আপনার উৎপাদনের মধ্যে কেমন একটা যোগান হয় আপনার, বা লাভ লোকসান সম্পর্কে একটু আমাদের।
প্রতি বছর আপনার ঝরতে হয়। লাভ লোকসান আমরা যাই করেছি এখন তো আমার এই বাগানের বয়স 4 বছর চলছে, 4 বছর, 4 বছর।
8 বছর, 4 বছর। আচ্ছা আচ্ছা,
তাতে আল্লাহ পাকের রহমতে খারাপ না, ভালোই আছে।
আপনার ইনভেস্ট সম্পর্কে একটু বলবেন।
আমার প্রথমে পরের জমিটা এটা আপনার মনে করেন যে 13 কি 14 হাজার টাকা করে আমার নেওয়া বিঘা প্রতি পরের জমি নিয়ে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে এই চারা দেখা যাচ্ছে কিনা, খুঁটি কিনা, রড কিনা, টায়ার কিনা, তারপরে
এই জমিটা অন্যের কাছ থেকে আপনি 13-14 হাজার টাকা দিয়ে আপনি ওটা লিজ নিয়ে নিছেন নাকি?
লিজ নিয়েছে। হ্যাঁ, বছরে বছর বছর চুক্তি।
লিজ নিয়েছেন বছর চুক্তি। আর এরপরে আপনি ওই যে আপনার কি বলে এই যে রড টড এগুলো দিয়ে আপনি পিলার একটা তৈরি করলেন, হ্যাঁ, তারপরে ওইটা লাগাইলেন, তারপরে আপনার ওই যে জৈব সার বা ইউরিয়া সার দেন নাকি, টিএসপি পটাশ এগুলো আছে সবই?
হুম, এগুলো দিয়ে পিলার, হ্যাঁ। হ্যাঁ, ইউরিয়া সার, হ্যাঁ, ইউরিয়া পটাশ সব কিছুই আসে।
হ্যাঁ, আচ্ছা, সবকিছু আপনি নিয়ম মাফিক প্রয়োগ করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োগ করে।
এখানে তো আপনাদের কৃষি অফিসার আছেন, ওনারও একটা সহযোগিতা আছে।
হ্যাঁ, কৃষি অফিস, হ্যাঁ, হ্যাঁ, সহযোগিতা আসে, উনি আসে মাঝে মাঝে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন পর্যন্ত ওই যে আপনার যে জমির যে একটা লিজ নিছেন, এই লিজ দিয়ে বা আপনার ওই যে যেটা আপনি ইয়ে করেন, খরচ করেন, হ্যাঁ, সেটা দিয়ে মোটামুটি আপনার একটু আর্ন হচ্ছে, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, আমার আয় হচ্ছে। না না, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আপনার পরিবার নিয়ে আপনি ভালোভাবে থাকতে পারছেন।
ভালো হয়েছে, হ্যাঁ, থাকতে পারছি।
ধন্যবাদ আপনাকে, আমরা অনেক কিছু জানলাম, ভালো লাগলো। আমাদের সিলেট থেকে অনেক এসেছেন এখানে আপনার কাছ থেকে অনেক উদ্যোগী হওয়ার জন্য, উদ্বুদ্ধ হওয়ার জন্য এদেরকে আমরা নিয়ে এসেছি। তো আপনাকে আমাদের আধুনিক কৃষি দর্শন থেকে, কৃষি দর্শন ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আর আপনারা আমাদের পাশে থাকবেন দর্শকবৃন্দ, আপনারা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব বেল দিবেন, লাইক দিবেন, ইনশাল্লাহ আবার নতুন নতুন আরো অনেক কিছু ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।